নীল চিরকুট লেখনিতে নৌসিন আহমেদ রুদেল পর্ব দুই সারা রাত উত্তেজনায় ছটফট করে ভোর চারটার দিকে ঘুমুতে গেল নম্রতা কলেজে তখন হেয়ার চেঞ্জ পরীক্ষার প্রস্তুতি চলছে পরীক্ষার আগের দিনের ক্লাসটা তখন ভয়ানক গুরুত্বপূর্ণ সারা বছর টুটু করে ঘুরে বেড়ানো নম্রতাদের জন্য শীত নোট কালেক্ট করার সেই একমুখম সময় কিন্তু নম্রতার মাথায় পরীক্ষার চিন্তা খেলল না পরীক্ষার প্রতি সেন্সেটিভ নম্রতা গ্রীষ্মের জুম বৃষ্টি মাথায় করে কলেজে গেল ঠিক কিন্তু দু মিনিটও টেকলো না ক্লাসরুমের পেছনে দরজা দিয়ে নিরাকে টেনে হিঁচড়ে বের করে আনলো বৃষ্টিতে আগলেজা হয়ে নয়টার দিকে শাহবাগ গ্রন্থাগারে গিয়ে পৌঁছালো তারা গ্রন্থাগার তখন মাত্রই খুলেছে নম্রতা উত্তেজনা নিয়ে দ্বিতীয় তলার দিকে ছুট লাগালো নীরা অত্যন্ত বিরক্ত হয়ে বলল এতদিন আমার শুধু সন্দেহ ছিল আজ প্রমাণ হয়ে গেল যে তুই মারাত্মক পাগল কাল বিকেলে মাত্র চিঠি লিখলি আজি উত্তর পেয়ে যাবি তোর কি ধারণা মানুষ তোর চিঠির জন্য হা করে মরে যাচ্ছে নীরার কথায় নম্রতার উৎসাহ খানিক নিয়ে গেল দীর্ঘশ্বাস ফেলে কপাল থেকে বৃষ্টির পানি ঝাড়ল কম্পিত হাতে ফিলোসফির বইটা উঠিয়ে কিছুক্ষণ থম মেরে দাঁড়িয়ে রইল তারা দিয়ে বলল কি রে দেখ জলদি এসেছে তোর চিঠি নম্রতা চাপা উত্তেজনা নিয়ে বলল যদি না থাকে যদি নয় সত্যি থাকবে না সবাই তো আর তোর মতো পাগল নয় যে বই না পড়ে বইয়ের ভেতর চিঠি খুঁজে বেড়াবে তবু দেখ কথায় আছে মনের শান্তি বড় শান্তি নম্রতা মলাটের নিচে চিঠির খোঁজ করল তার নিজের লেখা চিঠি ব্যতীত ভিন্ন কোনো চিঠি পাওয়া গেল না নীরা গুজগুজ করে বলল বলেছিলাম পাবিনা শুধু শুধু ক্লাসটা মিস করলি স্যার নিশ্চয় কত কিছু দাগিয়ে দিয়েছে পরশু পরীক্ষায় কি লিখব আমরা নম্রতা জবাব দিল বৃষ্টি ভেজা চুপসানো মুখ নিয়েই বাড়ি ফিরল অসময়ে বৃষ্টিতে ভেজায় পরের দিনই ভয়ানক জ্বরে কাহিল হলো জ্বর আর পরীক্ষার চাপে চিঠির কথা বেমালুম ভুলে গেল নম্রতা প্রায় এক সপ্তাহ পর পরীক্ষা শেষে বান্ধবীদের সাথে ফুস্কা খেতে বসে চর করেই মনে পড়ে গেল তার সেই নীল চিরকুটের কথা ফুস্কা ফেলে নীলাকে নিয়ে আবারও হাজির হলো গ্রন্থগারের বারান্দায় ফুস্কা ফেলে আসায় নীলা তখন মহাবিরক্ত এই মাথা পাগল মেয়েটা তার বন্ধু হওয়ায় বিরক্তির বহরটা যেন আরো খানিকটা অতিরঞ্জিত কিন্তু কিছু কিছু মানুষের ওপর বিরক্ত হওয়া চলে না এরা মানুষের বিরক্তি বা রাগকে যেমন পাত্তা দেয় না ঠিক তেমনই অন্যকে সাহায্য করতে গিয়ে মান প্রাণ সব হারালেও বিরক্ত হয় না নম্রতা হলো সেই ধরনের মানুষ তার ওপর বিরক্ত হওয়া সাজে না নম্রতা এবারও আশাহত হল ফিলোসফির বইটির দিকে কিছুক্ষণ বীরত্ব থেকে হেসে ফেলল মাথা নেড়ে বলল চিঠির জবাব না নাই এই চিঠিটা চিঠিটা এখানেই আমার আবেগময় সুন্দর এই বইকে উৎসর্গ করলাম চল আজ তোকে ডাবল প্লেট ফুসকা খাওয়াব বিস্ময় নিয়ে বলল ফুসকা খাওয়াবি মানে তোর মন খারাপ লাগছে না না লাগছে না আমাদের ছোট্ট জীবনটাতে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে মন খারাপ করতে নেই বাবা বলে এই যে চিঠি বিষয়ক সুন্দর ঝামেলাটা হয়ে গেল এটাও সেই বিউটিফুল ফ্লাওয়ারের অংশ আই হ্যাভ টু ফিল নম্রতা সর্বদা প্রাণোচ্ছল প্রাণবন্ত মেয়ে তার সতেরো বছরের জীবনে কখনোই তাকে দীর্ঘ সময় চুপচাপ বসে থাকতে দেখা যায়নি সবসময় ঠোঁটের কোণে এক চিলতে হাসি আটকে রাখা তার স্বভাব অল্পতে উত্তেজিত হওয়া অল্পতে খুশি হওয়া প্রাণ খোলে হাসা আর আড্ডা জমানোর গুণে সে সর্বদাই আকর্ষণীয় নম্রতার স্বাভাবিক চরিত্র অনুযায়ী চিঠি বিষয়ক ব্যাপারটাও তার মনে খুব একটা দাগ আঁকতে পারিও না পড়াশোনা বন্ধু বান্ধব দুষ্টামা আর পাগলামা ভরা জীবনে ওই ক্ষুদ্র চিঠিটা দীর্ঘক্ষণ জায়গা দখল করে রাখতে পারল না নম্রতা চিঠির কথাটা বেমালুম ভুলে বসল। যথারীতি ইয়ার চেঞ্জ পরীক্ষা শেষ হয়ে সেকেন্ড ইয়ারের ক্লাস শুরু হল কলেজের সিনিয়র সিটিজেন হতে পেরে তারা তখন মহাখুশি খুশি বান্ধবীরা মিলে হৈ হৈ করে টিউশনই করা দোকানে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া তখন নিত্য নৈমত্তিক ব্যাপার হয়ে উঠল ঠিক এমন একটা সময়ই এলো এই মৃদু শান্ত ঝড়ে এলোমেলো হয়ে গেল নম্রতা একদিন ইংরেজি টিউশনই শেষ করে শাহবাগ গ্রন্থাগারে গিয়ে বসল বান্ধবীরা উদ্দেশ্য নিরিবিলিতে ক্লাস নটার অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা বান্ধবীরা সবাই নিয়ে ব্যস্ত হয়ে পড়তেই নম্রতার অসচেতন চোখ দুটো ওই চির পরিচিত বইটির উপর গিয়ে পড়ল নিতান্ত কৌতূহল বস্ত উঠে গিয়ে বইটা তুলে নিরুষে মলাটের নিচে নিজ হাতে লেখা নীল চিরকুটের খোঁজ নিতেই চমকে উঠল নম্রতা নীল কাগজের পরিবর্তে সাধারণ সাদা কাগজে লেখা সম্বোধনহীন ছোট্ট এক চিঠি উঠে এলো হাতে সেখানে গুটি গুটি সুন্দর অক্ষরে লেখা আপনি কি পাগল নাকি নিতান্তই কিশোরী একজন পাগল বোধ হয় না আমার জানা মতে পাগলেরা সাজিয়ে গুছিয়ে চিঠি লিখতে জানে না কিন্তু কিশোরীরা জানে যুবতীদের থেকে কিশোরীদের চিঠি লেখার গুণটা পাকা তাদের মাথায় থাকা উদ্ভট চিন্তাগুলো ভীষণ পাকা যেমন আপনার এই চিঠি প্রেমের উদ্ভট ভাবনাটা উদ্ভট বললাম বলে মন খারাপ করলেন মন খারাপ করবেন না এই ভাবনাটা সত্যিই উদ্ভট বই অন্য কিছু নয় আজকের যুগে এসে এভাবে বন্ধুত্ব বা প্রেম করার সাহস কারো হবে বলে মনে হয় না হয়তো মাথাতেও আনবে না তবে মাঝে মাঝে উদ্ভট কিছু করতে খারাপ লাগে না যেমনটা আমি করছি আপনার এই উদ্ভট চিঠির উদ্ভট জবাব দিচ্ছি আমার মতো মানুষ অজ্ঞাত এক কিশোরীকে চিঠি লিখছে তা আমার নিজের কাছেই বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না চিঠিটা এক নিঃশ্বাস দু তিনবার পরে ফেললো নম্রতা সারা শরীর উত্তেজনায় কাঁপছে প্রায় তিন সপ্তাহ পর সেই একাঙ্ক্ষিত জিনিসটা হাতে পেয়ে গলা দিয়ে কথা বেরুচ্ছে না তারা নম্রতা কিছুক্ষণ থম ধরে দাঁড়িয়ে থেকে লাফিয়ে উঠল কয়েকজোড়া কৌতূহলী দৃষ্টি তার ওপর পড়তেই চাপা ফিসফিসিয়ে বলে উঠল নীরা এই নম কি করছিস সবাই দেখছে নীরার কথায় চারপাশের খেয়াল হলো নম্রতার চারদিকে তাকিয়ে অপ্রস্তুত হাসল তারপর বই হাতে কোনার এক টেবিলে চেয়ার টেনে বসল বুকের পাজর ভেঙে বেরিয়ে আসতে চাইছে হৃদপিন্দ তার চিঠির জবাব এসেছে এই সাধারণ কথাটা বিশ্বাস করতেই তার খুব বেগ পেতে হচ্ছে নম্রতা সাদা কাগজে লেখা চিঠিটা টেবিলের উপর মেলে রাখলো কয়েক মুহূর্তে একদৃষ্টে তাকিয়ে থেকে আনন্দিত দীর্ঘশ্বাস ফেলল নোটবুকের মাঝে ভাজ করে রাখা নীল কাগজটা টেনে নিয়ে লিখতে বসল কিন্তু বিস্ময় নিয়ে উপলব্ধি করল তার হাত কাঁপছে মাথাটা ফাঁকা আর গোলমেলে লাগছে মাথার ভেতর গোছানো সুন্দর কোনো শব্দ পাওয়া যাচ্ছে না নম্রতা দু হাতে মুখ চেপে বসে রইল মাথাটাকে একটু শান্ত করে লিখতে শুরু করলো কয়েক লাইনের সম্বোধনহীন চিঠি আপনাকে কি বলে সম্বোধন করা যায় বলুন তো প্রথমবার প্রিয় সম্বোধন করেছিলাম এবার সেই ভরসাটাও পাচ্ছি না এভাবে আপনি আপনি সম্বোধন করে আমায় ঘাবড়ে দেওয়ার কোনো মানে হয় আর সাদা পাতায় কেন লিখেছেন নীল চিরকুট কি কখনো সাদা পাতায় লেখা যায় নীল চিরকুট সব সময় নীল কাগজেই লিখতে হয় এটাই নিয়ম আর নিচে কিছুই অতি লেখেননি একটা চিঠিতে এত এত ভুল করা মানুষটি কি না আমায় কিশোরী মেয়ের উদ্ভট চিন্তাভাবনার কারখানা বলে তুচ্ছ তাচ্ছিল্য করে এতো ভারী অন্যায় ইতি শ্যামলুতা লেখা শেষে দুবার পরে নিয়ে চিঠিটা মলাটের ভাজে রেখে দিল নম্রতা আর সাদা কাগজে লেখা চিঠিটা খুব যত্ন করে নিজের কাছে রেখে দিল বাসায় এসে চিঠিটাকে ডায়েরির পাতায় আঠা দিয়ে লাগালো চিঠির কোনায় দুটো লাল গোলাপের পাপড়ি লাগিয়ে তাতে লিখল শ্যামলুতা ও সে তারপর থেকে শুরু হলো নতুন চিঠির অপেক্ষা কিন্তু অপেক্ষাম দিনগুলো যেন আর কাটে না কলেজ শেষেরও রোজ একবার গ্রন্থাগারে খোঁজ নেওয়ার পরও চিঠির সন্ধান মেলে না অপেক্ষা করতে করতে নম্রতা যখন ক্লান্ত হয়ে পড়লো ঠিক তখনই দ্বিতীয় চিঠিটা এলো নম্রতাকে দুটো সপ্তাহ অপেক্ষা করিয়ে সাদা কাগজের মাঝখানে গুটি গুটি অক্ষরে দুই লাইনের একটা চিঠি লিখল অপরিচিত সেই সে সত্যি এ তো ভারী অন্যায় কিন্তু আমার জেনিল রঙা কাগজ নেই এখন উপায় আমাকে কি তবে চিঠি খেলা থেকে বহিষ্কৃত করা হবে সেই দুই লাইনের চিঠি অসংখ্যবার পড়ল নম্রতা প্রথম দিকটাই বিরক্ত হলেও পর মুহূর্তে বেশ লাগলো এই চিঠির জন্য অপেক্ষামান অনুভূতি তো চাইছিল সে এখন সেই একাঙ্ক্ষিত অনুভূতির জন্য নিশ্চয় বিরক্ত হওয়া চলে না নম্রতা অনেক ভেবে চিনতে লিখল গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পার্টের জন্য